देखो, उस बंदे ने मेहनत की होती है भाई, और आप सब्सक्राइब और लाइक करने के पैसे थोड़े ना लगते।
Guys, welcome back YouTube video. আপনারা হয়তো আগের ভিডিওটা দেখেছেন কিছুটা, যে লোডিং পয়েন্টে গেছিলাম, গাড়িটা লোডিং পয়েন্টে খালি করে এসে আবার চার চাকায় কিনেছিলাম। চার চাকাটা আজকে ঘুরতে নিয়ে যাবো সবাইকে। চলুন কীভাবে চার চাকায় কত দূর যাওয়া যায় চলুন আপনাদের দেখাই বাইরের ভিউস। ভোরবেলা আজান দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। গাড়ির কাছে এসে গেছি, অন্ধকার জায়গা, গাড়ি পার্কিংয়ে রাখা আছে। গাড়িটা এবারে বার করব, আপনারা দেখতে থাকুন। আগের ভিডিও দেখে হয়তো কিছুটা বুঝতে পেরেছেন দুটো গাড়ির মধ্যে একটা কিছু হতে চলেছে, তো কোনটা বেস্ট গাড়ি সেটা আমি আপনাদের জানাবো। পাচ্ছেন আমার বন্ধুর বন্ধুর বাবা, কিন্তু বন্ধুর থেকে বন্ধুর বাবাকে হিরো লাগছে। এই হচ্ছে আমরা সব একসাথে যাব, বাইরের ভিউজটা আপনাদের সবাইকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আশা করছি ভিডিও ভালো লাগবে। আমরা সব আজকে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আপনারাও চলুন, আপনাদেরকেও ভিডিওটা দেখার মাধ্যম দিয়ে আর কি আপনারাও যাচ্ছেন আমাদের সাথে। পেছনে দেখাও। এবার খানিকটা পথ আবার বেলুড় মঠের এখান থেকে। দেখতেই পাচ্ছেন পানিহাটি মোড়ে আমরা এসে গেছি। রাস্তা বহুতই খারাপ, রাস্তাটা যে এত খারাপ, কিন্তু একটা কি জিনিস, এই গাড়িটা কই ঝটকা মারার কোনো গল্প নেই। দেখতেই পাচ্ছেন রাস্তার ভিউজটা একটু দেখাও, নিচে কোনো দেখতেই পাচ্ছেন বহুত খারাপ রাস্তা, মানে ঝটকা মারি, সব থেকে বড় ঝটকাটা, কিন্তু চার চাকায় ঝটকাটা কিছু মনে হচ্ছে না, এটা সব থেকে বড় জিনিস। লরি আর এই চার চাকার এই তফাৎ, মানে এটাই। ঠিক আছে, আপনারা দেখুন। রোড ফাঁকা যখন খারাপ।
হ্যালো ভাই, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে বহুত পরিমাণে কুয়াশা। শীত মানে এখনো পড়া স্টার্ট হলো না, কিন্তু কুয়াশা পড়া
এত টাকায় কিভাবে শপিং?
বলো, মাঝখানে মাঝখানে আমাদেরকে দেখাবে কিন্তু।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর জগতে।
একটা করে রাখো, মুখটা দেখাবো পুরো।
একই আকাশ, একই বাতাস, এক হৃদয়ে একই তো শ্বাস। দোয়েল কোয়েল পাখির ঠোঁটে, দোয়েল কোয়েল পাখির ঠোঁটে একই মূর্ছনা, একই
গাইস আমরা এখন টি টাইম, আমরা নিজেরা চা ফা খাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমরা চা খাচ্ছি। সব থেকে বড় জিনিস নিজের বাড়ির চা, ফ্লাসে করে আনা হয়েছিল, আমরা এখন নিজেরা মিলে চা খাচ্ছি। দেখা হচ্ছে রাস্তার ভিউজ দেখাবার কিছুক্ষণ পর। তো দেখতেই পাচ্ছেন আমরা গাড়িটা এখানে পার্কিং মতো করে রেখেছি আপাতত। এখন আমার এই বন্ধু পান খাবে, দেখতেই পাচ্ছেন গাড়ি এখানে রাখে পার্কিং করা আছে। এই আমাদের কাকু পান বার করে ফেলেছে, এই পান বেরোচ্ছে, পান সেজে পান খাওয়া হবে।
একটা পান হবে নাকি? হ্যাঁ আমি জানি, এখন একটা না লাগবে, দুপুরে একটা লাগবে।
মোটামুটি আশপাশে নলহাটি স্টেশনের সামনেই আছি আমরা। এই পার্কিং, পান সেজে পান আমার বন্ধুরা খাবে, আমি তো খাই না। আপনার বলতেই পারেন আমি কোনো নেশা ফাম কিছু করি না। ওই দাদার একটাই খাই, ওই পান খাই, এটাই জিনিস। ঠিক আছে, বিরক্ত করবো না, দাদারা পান খাক, আমরা দেখা হচ্ছে যাওয়ার সময় আশপাশের ভিউজ নিয়ে।
না কোথাও দেখতে রে। এসে নিয়ে এসে এটা কেটে নিয়ে যাবো।
মেসো মেসো আছে, ছুরি আছে, ছুরি আছে,
হ্যাঁ, বড় না ছোট?
যেরমই হোক ছুরি দিয়ে কাটা যাবে।
হ্যাঁ, কেটে নিয়ে আসো তাহলে।
তারপরে একটু স্টপ করো।
দেখতে দেখতে কাশফুল দেখতে পেলাম। কাশফুল মানে কি, দুর্গা পুজো সামনে এসে গেল। কাশফুল দেখে খুবই ভালো লাগলো যে সামনে দুর্গা পুজো। হিন্দু হোক মুসলিম হোক, উৎসব যে যার ব্যক্তিগত ব্যাপার সবার। আমি তো মনে করি
উৎসবে আনন্দে মেতে ওঠাটাই বড় জিনিস।
সব থেকে বড় জিনিস। কাকু কিছু বলবেন?
না, আমার কিছু বলার নেই।
তাও একটা দেখে কেমন লাগছে?
পরিবেশটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, চলুন আমরা গাড়ি চালাতে চালাতে আরো আপনাদের কিছু দেখাবো, দেখতে থাকুন। হ্যালো গাইস, আমরা এখন হেদিয়াতে আছি, আমরা এখন টিফিন করব।
এই তো এই সামনেটায় রয়েছে।
চাবিটা দে, চাবিটা দে।
এখন আমরা টিফিন করব। এখানে যে আশপাশে যে দোকানগুলো আছে এখান থেকে টিফিন করবো, টিফিন করে আমরা বেরোবো। দোকানগুলো আছে এখানে আমাদের নাস্তা হবে, নাস্তা করে আমরা বেরোবো। কি বার করলে? জলের বোতল বার করলে না? দেখুন, দেখতে দেখতে আমরা খাবারের দোকানের কাছে আসছি, দেখি কোনটা ভালো লাগে, কোন দোকানটা। দেখতেই পাচ্ছেন আমরা সবাই খাবার জন্য এসে গেছি, বসে আছি আমরা, কখন দেয় দেখি। দেখুন এই খাবার জন্য বসে আছি, দেখি খাবার আসুক দেখাবো। স্টপ। দেখুন গরম গরম কাকুর জন্য খাবার এসে গেছে। আগে গরু ঠান্ডা ঠান্ডা আছে,
গরম নয়,
ঠান্ডা।
কিছু করার নেই, যা একটা কিছু খেতে তো হবে। তবে একটু খেয়ে দেখুন যে কেমন।
কিন্তু তরকারিটা গরম আছে।
তরকারিটা গরম,
কেমন কাকু, ঠিক আছে? ঠিক আছে, ওকে, খাবার ওকে আছে। এই আমাদের নারায়ণদার কাছে প্লেট পড়ে গেছে, পড়ে গেছে বলে খাবার এসে গেছে। নারায়ণদা এবার শুরু করছে, আমরা দুজনের এখনো বাকি আছে। এই এখানে দাঁড়িয়ে আছে আর আমরা এখানে দেখতেই পাচ্ছেন গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, আমরা এখানে এখন খেতে এসেছি। ওরা দুজনে তো খাওয়া স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমার এখনো দেয়নি।
ঝাল নেই,
দেখি আমার পোলায় দেওয়ার জন্য খাবার এসে গেছে, আমারটা এখনো বাকি আছে। পোলায় গরম আছে, গরম চলবে।
বিরাট গরম।
দেখতে দেখতে আমার খাবারটা এসে গেছে। এবার আমার খাবার এসে গেছে, আমি দেখি আমার খেয়ে কেমন লাগে, তবে আপনাদের জানাচ্ছি। কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এবারে আমরা বেরোবো, এই গাড়ি আমরা এখন বেরোবো। টিফিন খেয়ে আমরা গাড়িতে এসে গেছি, আমরা এখন রওনা দেবো। যেখানে উদ্দেশ্য করে আমাদের বেরোনো হয়েছে সেখানে যাবো, তারপর গিয়ে এখানে গিয়ে ভিডিওটা হবে।
হ্যাঁ,
সামনে হাইট, গাড়ি আসতে চালান।
হ্যাঁ, কি নদী আছে?
ময়ূরাক্ষী, হুম,
ময়ূরাক্ষী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
ময়ূরাক্ষী নদী।
মাঝে মধ্যে আমাদেরকেও দেখাবে, দেখাবে, কাউকে দেখাবে।
ওই হাত ঠিক থাকছে না, দল বল দল বল করে নড়ছে।
কোনো অসুবিধা নেই।
রাস্তার যা হাল।
মাছ আছে না রে?
হ্যাঁ, তোমার তেলাপিয়া
এতে কুমির আছে, মাছ আছে, শুশুক আছে,
ময়ূরাক্ষী ভালো আছে, বুঝলে?
শুশুকও আছে।
মানে গাছটা হয়ে আছে না চলে গেছে।
গাড্ডাটা ঢাকা দেওয়া আছে ওইটা দিয়ে, আর ওটা নড়ে গেছে, পুরো বাঁ দিচ্ছে করে।
এই রাস্তা ম্যানহোলগুলো এরম ভাবে চাপা, কেউ বুঝতে পারবে না।
বেশি জল নেই,
না, শুকনো শুকনো।
হেঁটে পার হয়ে যাবে।
আমাদের যে লোকেশনে আসার এ ছিল, প্রোগ্রাম ছিল, সেই লোকেশনে আমরা এসে গেছি। ভিডিওর পরে এসে দেখা যাবে।
পরে তো দেখা যাবে। হ্যাঁ।
হ্যাঁ, আমি বলেছিলাম যে বোলেরো গাড়ি বা ইকোর একটা ভিডিও করে আপনাদের বলবো যে দুটো গাড়ির মধ্যে কেমন। প্যাসেঞ্জারের জন্য ইকো গাড়ি সব থেকে বেস্ট গাড়ি, আর লোডিংয়ের জন্য বোলেরো পিক আপ। আর একটা কিন্তু কোনো নিজের কোনো মানে কোনো কারবার থাকলে তবেই গাড়ি কিনলে আপনি সাকসেস হতে পারবেন, নাহলে এই গাড়িতে বহুত চাপ। কারণ এই গাড়ি খুব একটা ভাড়া হবে না, আপনাকে বাড়ি থেকে কিস্তিটা দিতে হবে, সেই বুঝে গাড়ি কিনবেন। আমার ভিডিও দেখলে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি আমার ভিডিও ভালো লেগেছে। আর যারা যারা ভিডিও দেখেন আমার, তাদেরকে ভিডিও দেখার জন্য খুব অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।
लाइक कर देना फटाफट से, ठीक है। और चैनल पर नए हो, चैनल को सब्सक्राइब नहीं किया है, बार बार क्यों बुलवाते हो, फटाफट से सभी लोग सब्सक्राइब कर लीजिए।